Hello everyone, welcome to my channel. আজ হচ্ছে আমার pregnancy seven month six days. তো আজকে যেহেতু শ্বশুরবাড়িতে আছি সেজন্য ব্লগটা এখান থেকেই শুরু করলাম। প্রথমে আগে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সেরে এদিকে পরিও ছিল, তো পরি এসে আমার সাথে দুষ্টুমি করছে, ও বলছে এটাকে পুতুলটাকে কোলে নাও, একটু আদর করো। তারপর কাপড় টাপড় যেগুলো কেচেছিলাম সেগুলো নিয়ে চলে গেছিলাম ছাদে। তো ছাদে আমাদের একটা ফুল গাছ আছে, সেই ফুল সেই গাছ থেকে পরি ফুল পেড়ে নিয়ে আসে, আমাকে একটা একটা করে দিচ্ছে, বলছে ধরো। বললাম তুই ওখানে রাখ, আমি এই কাপড়গুলো মিলে নিই। তারপর আমি এক এক করে কাপড়গুলো মিলে নিচ্ছিলাম যেগুলো আমি কেচেছিলাম, মানে আগে ট্রেনে যেগুলো পরে এসেছিলাম সেগুলো তো কাচতেই হবে, কারণ আমি না ওরকম করে এখন আর থাকতে পারি না, আগে হলেও পারতাম কিন্তু এখন আর পারি না। সেজন্য যে যেগুলো জামা পরে যায় সেগুলো আগে কেচে নিই। তারপরে এই দেখো পরি আমাদের গাছটা কেমন ফুল ফুটেছে, আর পরি এগুলো পেড়ে পেড়ে নষ্ট করছে, আর ও লাগাল যাচ্ছে না হাত বলে টুল নিয়ে এসছে। আর আমি ভিডিও করছিলাম, ও বলছে আমাকে দেখাও আমাকে দেখাও, ওই জন্য ওকে দেখাচ্ছিলাম ভিডিওতে, আর ও হাই করে দিল। তারপর ছাদ থেকে নামার পর প্রচণ্ড গরম লেগে গেছিলো, প্রচণ্ড রোদ ছিল, তার জন্য ওই জন্য বাতাসা জল খাচ্ছিলাম, আমি একটু খাচ্ছিলাম ওকে একটু দিচ্ছিলাম। তারপর দিভাই করেছিল গোলা রুটি, সেই গোলা রুটিটা খাচ্ছিলাম, আর ও দেখো খেতে পাচ্ছে না, দিয়ে আমাকে বলছে তুই খা তুই খা, বললাম না আমি খাবো না তুই খা। তারপর আলনাটা গোছালাম, আলনাটা প্রচণ্ড অবস্থা খারাপ ছিল। আর এই খাবারগুলো না আমার মায়ের বাড়ি থেকে পাঠিয়েছে, অনেক খাবার আছে, এখন এগুলো এক মাস চলে যাবে প্রায়। আর ওয়েদারটা দেখো কীরকম, রোদ করেছে আবার মেঘলাও আছে, গরমটাও কিন্তু সেরকমই ছিল। আর আমার পড়ার খাতা নিয়ে পরি দুষ্টুমি করছিলো, আর ওকে একটা চুমু চাইতে কেউ কী করলো দেখো। তারপর ও তো দুষ্টুমি করবে, এরকম দুষ্টুমি করেই থাকে আমার সাথে। তারপর ভেবেছিলাম বিকালবেলা ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে হাঁটাচলা করবো, কিন্তু উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো, মানে ছটা বেজে গেছিলো। আর ওয়েদারটা দেখো কীরকম মেঘলা, কিন্তু প্রচণ্ড গরম ছিল, তাই তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাওয়ার আগে বাড়ি ঢুকে গেছিলাম। আর আজকে সন্ধ্যেবেলা খেয়ে নিয়েছিলাম মাদার হরলিক্স। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। টাটা।